নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আজকে আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি তার নাম হচ্ছে chopper rice. তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি চপার রাইসটা বানাচ্ছি। এটা একটা চাইনিজ আইটেম, তো আপনারা দেখতে থাকুন। আর আমার এই আইটেমটা বানানোর জন্য কি কি সবজি লাগবে একবার দেখিয়ে দিই। পেঁয়াজ গাছ নিয়েছি, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস, রসুন, আদা আর নিয়েছি পনির। এই সবজিগুলো আমার লাগবে। তো এই রাইসটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা নিরামিষ পছন্দ করেন তারা এইটা কিন্তু বানিয়ে বাড়িতে খেতে পারবেন, বা হয়তো চট করে কোনো বাড়িতে অতিথি এসে গেল, যারা অনেক অতিথিরা আছেন যারা দেখবেন নিরামিষ পছন্দ করেন, তো তাদেরও এরকম চটপট বানিয়ে দিতে পারবেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি চপার রাইসটা বানাচ্ছি। chopper rice বানানোর জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি আর পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। এখন চালটা ভালো করে ধুয়ে নেব, নিয়ে ভিজিয়ে রেখে দেবো। যে কোনো রাইস বানানোর আগে না সবসময় চালটাকে ধুয়ে মোটামুটি এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন, তাহলে ভাতটা খুব ভালো হবে, ভেঙে যাবে না। প্রথমে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি সব সবজিগুলোকে। সব সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি চপ করে নেবো এই যে চপার মেশিনটা দিয়ে। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, রসুন, আদা। এই দেখুন কত সুন্দর ছোট ছোট করে চপ করা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি এটা। বিনস আর সাথে দিচ্ছি ক্যাপসিকাম।
এগুলোকেও চপ করা হয়ে গেল। বাঁধাকপিটাকেও কুচানো হয়ে গেল একদম ছোট ছোট করে। লাস্ট হচ্ছে গাজরটাকে চপ করে নিলাম, আর এইরকম কিন্তু মিহি চপ করতে হবে। এবার পনিরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পনিরগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। মোটামুটি সবকিছু জোগাড় হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। প্রথমে রাইসের জন্য ভাতটা বানিয়ে নেব। লবণ, অল্প একটু দিচ্ছি সাদা তেল। জলটা ফুটে গেছে, এবার চাল তুলে দিচ্ছি। ভাতটা হয়ে গেছে, এবার ফ্যানটা ঝরিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি পনিরটাকে একটু হালকা করে ভেজে নেব। পনির খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে যে সব সবজিগুলোকে আমি ছোট ছোট করে চপ করে নিয়েছি বা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেইগুলো থেকে সব অর্ধেকটা করে দেবো, আর বাকি অর্ধেকটা করে রেখে দেবো, আমার পরে আবার কাজে লাগবে। পেঁয়াজ, রসুন আর আদা কুচিটা প্রথমে দিয়ে দিচ্ছি অর্ধেকটা। ওর সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর বিনস কুচি, বাঁধাকপি কুচি, গাজর কুচি।
সবজির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। ভাতটা যখন হয় তখনও লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। সবজি কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিয়েছি। এবার ভাতটা দিয়ে দিচ্ছি। ভেজিটেবল রাইসটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। একে একে সব কুচনো সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে সবজি কিন্তু খুব বেশি ভাজা হবে না, জাস্ট হালকা করে দু মিনিট একটু নাড়াচাড়া করেই মশলাগুলো দিতে শুরু করতে হবে। এবার কিছু আমি এখানেতে সস দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি Schezwan sauce, green chilli sauce, সব দু চামচ করে দিচ্ছি। টমেটো সস এক চামচ মতো দিচ্ছি, সয়া সস। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। সবজিটা ফুটতে শুরু করেছে, দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ভাজা পনির দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দু চামচ কর্নফ্লোর আমি জলের মধ্যে গুলে নিয়েছি, এবার এটা দিয়ে দিচ্ছি। থিকনেসটাকে একটু গাঢ় করার জন্য কর্নফ্লোরটা দিচ্ছি। এক মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের যে সবুজ অংশটা পেঁয়াজ গাছে, সেটা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ভেজ রাইসটা আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার এই গ্রেভিটা দিয়ে দেব।
আমাদের chopper rice একদম রেডি। তো এই গ্রেভিটা এরকম ভেজ রাইসের উপরে দিয়ে দিতে হবে, দিলেই কিন্তু chopper rice রেডি হয়ে গেল।
অল্প খাবো।
অল্প খাবি কেন?
আ আমি পাখি আছে।
ভাত খেয়ে এসছিস?
আ
আর দিদি দিদি ভাত খেয়েছে?
না না
দিদি ভাত খায় না? ও, কল্যাণের খিদে পেয়ে গেছিল, কল্যাণ ভাত খেয়ে নিয়েছে, বর্ণিতা খায়নি। আচ্ছা ঠিক আছে, এটা থাকবে?
হ্যাঁ না
আর দেবো ওই কুটুন? আচ্ছা ঠিক আছে, নে এখন খা, পরে আবার। বাড়িতেও রান্না বান্না হয়ে গেছে, কল্যাণ ভাত টাত খেয়ে এলো, আর বর্ণিতা এখানে খাবে বলে এখনো খায়নি। না বাবু না, শুরু করো। কল্যাণ কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? ভালো লাগছে?
হুম।
আচ্ছা, বর্ণিতা এখন চুপ করে খাচ্ছে, কিছু বলেনি। জুস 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 নয়, বল গ্রেভি। গ্রেভি বলতে হবে। দেবো না আর দেবো?
ও মা বিদ্যুৎ চাপ।
এই না, আর দেবো?
না।
ঠিক আছে, খাও।
হয়েছে।
হেভি হয়েছে?
কেমন হয়েছে? ভালো হয়েছে।
ও আগেই বলে দিয়েছে ভালো হয়েছে। আজকে এই চপার রাইসের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে আমার দেখা হচ্ছে। আজকের মতো নমস্কার।